আজকে আমি আপনাদেরকে দেখাবো ফিড তৈরি করা মেশিন বা পেলেট ফিড তৈরি করা মেশিন। এই মেশিনের বৈশিষ্ট্য হচ্ছে 4টা রোলার, 4 রোলার সিস্টেম মেশিন। মেশিনের সাথে কি কি ফ্রি পাচ্ছেন এবং এই মেশিনের বর্তমান কত হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে মেশিনটি ব্যবহার করা হচ্ছে এবং এই মেশিনের ক্যাপাসিটি কত ইত্যাদি বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে, শহর কিংবা গ্রাম, যে যেখান থেকে দেখছেন না কেন তাদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, এখানে ডাইস পাচ্ছেন তিনটা, তিন ক্যাটাগরি, 2 মিলি, 3 মিলি আর 4 মিলি। এই 4 মিলি পর্যন্ত ডাইস আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ডাইসের সাথে কিন্তু একটা করে আলাদা ওয়াশার রয়েছে। মনে রাখবেন, যেটা সেটিং করবেন সেই ওয়াশার দিয়ে সেই ডাইসটা ফিটিং করে নেওয়া লাগবে। এটা হচ্ছে ডাইসের সিস্টেম। আর এই মেশিনটা হচ্ছে 5 হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দেওয়া আছে। এই মোটরটা কিন্তু কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবেন না, কারণ এর ভিতরে ক্রাস সিস্টেম সেটিং করা আছে। মোটর গাড়িতে যে ক্রাস দেওয়া থাকে সেই ক্রাসের মতন করে এই মেশিনটি সিস্টেম করে সেটিং করা আছে, যার কারণে এটা নষ্ট হবে না এবং সাউন্ড কম হবে। আর আপনারা যদি মনে করেন এই মেশিন ক্রয় করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ। বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু ফিট তৈরি করে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে উপরের হপারের অংশ, এটা এইভাবে লাগাই দিবেন। মনে রাখবেন এটা যে চায়না মেশিন, তার বুঝে নেওয়ার উপায় আছে সম্পূর্ণরূপে এই ধরনের একটা কার্টুন থাকবে। এই কার্টুনের ভিতরে কিন্তু আপনার একটা মেশিন থাকবে। আমাদের স্টকে মাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরকম কার্টুনের ভিতরে সেট আপ থাকবে একটা মেশিন। তো আমি এখন আপনাদেরকে ফিট তৈরি করে দেখানোর চেষ্টা করব। আরও একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই মেশিনটি আপনার বাসা বাড়ি 220 যে বিদ্যুৎ সেটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার মেশিনারি সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বন্ধুরা, কেন ফিড তৈরি করবেন? আপনারা বাজার থেকে ফিড ক্রয় করতে গেলে দেখবেন 70 টাকা কেজি পড়ে, কিন্তু আপনার ফিড উৎপাদন করতে কস্ট কত পড়বে? আমি আপনাদেরকে একটা সাধারণ জ্ঞানের হিসাব দেই। বর্তমান বাজারে যে ভুট্টার দাম, ভুট্টা যেই কয় টাকা কেজি তার থেকে 15 টাকা কেজি আপনার দাম বেশি পড়বে পেলেট ফিড তৈরি করার জন্য। যদি ভুট্টার দাম 40 টাকা হয় আপনি 55 টাকায় রেডি করতে পারবেন। ভুট্টার দাম 30 টাকা হলে আপনি 45 টাকায় রেডি করতে পারবেন। এটা হচ্ছে ফিড উৎপাদন করার কস্ট। আর আপনারা এই ফিড উৎপাদন করে আপনার নিজ এলাকায় বিজনেস করতে পারবেন। আপনার নিজ এলাকায় যদি আপনার খামার থাকে, আপনার খামারের খাদ্য আপনি নিজেই উৎপাদন করে যোগান দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। এখন আমি আপনাদের কিছু ফিড তৈরি করে দেখানোর চেষ্টা করব। এই মেশিনের ক্যাপাসিটি প্রতি ঘন্টায় 150 থেকে 200 কেজি প্লাস। এই ক্যাপাসিটি কম বেশি হওয়ার কারণ হচ্ছে দানা ছোট এবং বড়। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো এখানে আমি কিছু খাদ্য মিশ্রণ করে নিয়েছি। বিভিন্ন ইতিপূর্বে আমরা যে ভিডিও দিয়েছি সেখানে কিন্তু খাদ্য সংমিশ্রণ সিস্টেম ভিডিওগুলো দেওয়া আছে, দেখে নেবেন। ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে লিঙ্ক। তো এখানে আস্ত ভুট্টা দিচ্ছি, মনে রাখবেন আস্ত ভুট্টা যদি দেন প্রোডাকশন কম হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা সবসময় মাল গুঁড়া করে সংমিশ্রণ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাদ্যর মান ভালো থাকবে।
তো বন্ধুরা, এই মেশিনের ফুলফিল সেট আপ দাম হচ্ছে অনলি 62,000 টাকা। এই 62,000 টাকার সাথে আপনারা নিতে পাচ্ছেন এরকম কম্বো প্যাকেজ একটা তিনটা ডাই সহকারে ফুলফিল সেট আপ যে মেশিন, এটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা সমূহ হচ্ছে খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। তো বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন ফিড তৈরি করার সিস্টেম। আপনারা মনে রাখবেন, দানা চিকন এবং মোটার উপর নির্ভর করে প্রোডাকশন কম বেশি হয়ে থাকে এবং আপনি কি পরিমাণ খাদ্য ডেলিভারি দিচ্ছেন, কি কি খাদ্য সংমিশ্রণ করছেন, খাদ্য যদি সংমিশ্রণ সঠিকভাবে না হয় তাহলে প্রোডাকশন কম হবে। সঠিকভাবে সব ধরনের উপকরণ দিয়ে যদি আপনি একটা সংমিশ্রণ তৈরি করতে পারেন তাহলে আপনার প্রোডাকশনটা বেশি দেখা দিবে এবং বেশি প্রোডাকশন দিবে, মেশিনটা লং লাস্টিং করবে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।